নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছে। তো আমরা সেদিন দুপুর তিনটের সময় বেরিয়ে পড়েছিলাম রথ দেখার জন্য। আমরা ফার্স্ট প্রথমে গিয়েছিলাম গৌড়ীয় মঠে, কারণ সেখান থেকে মঠটা বেরোয়। গৌড়ীয় মঠ থেকে আমাদের বাড়ি বেশি দূর নয়, খুব জোর পাঁচ মিনিট লাগে। তাও ছেলেরা হাঁটবে না বলে আমরা টোটো করেই বেরিয়ে পড়লাম। এই দেখুন, রাস্তার চারিদিকে কিন্তু দোকান বসে গিয়েছে, আর আমরা এই যে যাচ্ছি। সন্ধ্যাবেলায় আরও জমজমাটি হয়, কিন্তু সন্ধ্যাবেলায় আসতে পারবো কি না ঠিক নেই, তাই আমরা ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, মঠে চলেই আসি। এই যে আমরা মঠের সামনে চলে এসেছি। দেখুন, এই সময়ও কিন্তু লোকের ভিড় কম নয়। মঠের সামনেই বিক্রি হচ্ছিল চিনি কলা। তো চিনি কলা আমরা নিয়ে নিলাম। চিনি কলা ঠাকুরের কাছে তো জগন্নাথ দেবের কাছে, জগন্নাথ দেবের প্রধান প্রসাদ বলা চলে। এর জন্য আমরা পুজো দেওয়ার জন্য চিনি কলা নিয়ে নিলাম। এবার এখান থেকে আমরা মঠের ভেতরে চলে যাব। এখানে কিন্তু প্রচুর পুলিশও আছে পাহারার জন্য, কারণ এত লোকের ভিড় হয় বলার কথা নয়। চলুন এবার আমরা ভেতরের দিকে যাই। এই দেখুন কত ভিড়। তো এবার যখন এখানে এসেছি, দেশে যখন আছি, তো রথটা তো আর মিস করা যায় না, তাও আবার বাড়ির সামনে। এর জন্য চলেই আসলাম পুজো দেওয়ার জন্য। এই দেখুন কতটা ভিড়। এই ভিড় ঠেলেও আমরা কিন্তু পুজো দিয়ে নিয়েছি। ছেলেরাও রথের দড়ি টেনেছে, আমরাও টেনেছি। এই দড়ি টানলে নাকি খুব ভালো, তাই আমরাও মিস করিনি। মন্দিরে এসে ঠাকুরের কাছে পুজো দিয়ে আমরাও রথের দড়ি টেনে নিয়েছি। কত বছর পরে রথ দেখা, সেটা তো আর মিস করলে হয় না, না? আর বাড়ির কাছে এত সুন্দর রথ, সবাই সব জায়গা থেকে এই শক্তিগড়ের রথে কিন্তু সবাই আসে, আর আমাদের বাড়ির একদমই কাছে, সুতরাং আমরাও চলে এসেছি। এই যে শান রথের দড়ি টানলো, এবার আমি দড়ি টেনে ঠাকুরের মশাইয়ের থেকে প্রসাদ চেয়ে নেব। এই ভিডিওটা আগেই করেছিলাম, তো আমার কাছে রয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে পোস্ট করে দিই, সবার সাথে শেয়ার করি। তোমরা কে কে শক্তিগড়ে আসো রথ দেখতে অবশ্যই জানিও। তো এখানে সেদিন প্রচুর ভিড় ছিল, আর এখানে খাওয়ানো হচ্ছিল খিচুড়ি আর তরকারি। তো আমরা আর সেখানে দেরি করিনি, তো আমাদের এখানে পুজো দিয়ে একটু শান্তি জল নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে এখানে সবাই কেউ বসে খাচ্ছে, কেউ আবার ঠাকুর বাড়ির থেকে এখান থেকে নিয়ে যাচ্ছে বাড়ি। আর এই যে বাইরে এসেছি, বাইরে এসে দেখো কত দোকান বসেছে।
মেলাতে যেসব দোকান বসে সব দোকান বসেছে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? রাস্তার ধারে ধারে সব দোকান বসেছে, বাসনপত্রের দোকান, খেলনার দোকান, লটকা জিলিপির দোকান, সমস্ত দোকান বসেছে। তোমাদের দাদা কিন্তু লটকা নিয়ে নিয়েছিল। লটকাগুলো খেতেও খুব ভালো ছিল। অনেক বছর পর লটকা খেলাম। তো আর এই বিকেলবেলায় এখানে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এখানে চলে এসেছিল মা মন্দির থেকে যে রথটি বেরোয় সেই রথ। তো সেখানে এসেও আমরা কিন্তু দড়ি টেনেছিলাম। এই যে এটা আমাদের একদম বাড়ির সামনে মেন রোডের উপরে কিন্তু রথ চলে এসেছিল। প্রতি বছর ওই মঠের থেকে এই রথ এই বাইরে বেরিয়ে তারপর ঘুরে আবার সেই মঠেই ফিরে যায়। তো আমরা আবার চলে এসেছি, আর আকাশে জমেছে কিন্তু প্রচুর মেঘ। তো এই ভিডিওটা এইটুকুই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো।